মানে আমার কবিতাটা হচ্ছে আপনার আজকে যে আপনার নকশি আছে, পল্লী কবি জসীম উদদীনের নাতনি আছে আমার সাথে। তো আমার কবিতাটা, আমি একটা কবিতা লিখেছিলাম, সেটা আপনার দেখলাম যে আমাদের পল্লী কবি আপনার কবর কবিতা লিখছে, সেটা আসলে সারা বাংলাদেশে সহ সারা ইন্ডিয়া, বাংলাদেশ বলেন, যে কোনো দেশ বলেন, অনেক দেশে এই কবিতাটা আপনার মানে গ্রহণযোগ্যতা পাইছে। তো আমি যে একটা কবিতা লিখছি সেই কবিতাটা আজকে নকশির সাথে শেয়ার করব, তো আপনারাও থাকেন সাথে। তো নানির বাড়ি সেই গ্রামটি আজও মনে পড়ে, নানা নানি কেউ নেই, সবাই গেছে দূরে, আছে শুধু বসত বিটা একটা দুটো গাছ, মনে পড়লে হঠাৎ করে মাথায় পড়ে বাজ। আমরা যখন সবাই মিলে যেতাম নানির বাড়ি, আনন্দটা ছড়িয়ে পড়তো সারা গ্রাম ছাড়ি। নানি যখন আদর করে দিত খাবার তুলে, মায়ের মতো স্নেহ পেয়ে সবে যেতাম বলে। সাথেই ছিল খালার বাড়ি শিমুল গাছের তলে, আমরা তখন সেটাই যেতাম আনন্দের ছলে। তার সাথেই ছিল যে ভাই নানির ভাইয়ের বাড়ি, সেই বাড়ির পাশেই ছিল ক্ষীরার বাগান সারি। তো সম্পূর্ণ কবিতাটা বর্তমানে প্রেক্ষাপটে বাস্তব। কারণ হচ্ছে আমার নানির বাড়ি এখন তো নানা নেই, কেউ নাই, শুধু বসত ভিটাটা আছে। আর হচ্ছে আপনার ওই আছে কিছু মানে একটা দুটা গাছ আছে আর কি, বিটাটা আছে আর বিটাতে একটা দুটা গাছ আছে। আর তার পাশে আছে খালার বাড়ি, খালার বাড়িতে একটা শিমুল গাছ ছিল, তো শিমুল গাছটা এখন নাই। তো এটাও একটা ওই কবিতাতে নিয়ে আসছি। তার পাশে ছিল যে নানির ভাইয়ের বাড়ি, মানে আমার নানির ভাইয়ের বাড়িটা ছিল তার পাশে, আমরা সেখানে যেতাম। আর সাথে ছিল আপনার ক্ষীরা বাগান, ওইখানে প্রচুর ক্ষীরা হইতো। তো ওইগুলা দেখে আসলে হৃদয়ে মানে অনেক ইমোশনাল কাজ করতো, অনেক আবেগ কাজ করতো। সেগুলো আসলে এই আপনার কবিতাতে তোলার চেষ্টা করছি। তো নকশি আজকে যেহেতু পাশে, নকশির কাছ থেকে শুনবো যে আমার কবিতাটা আসলে কেমন হয়েছে। নকশি, মানে আমি যে কবিতাটা বলছি, মানে আমার কবিতাটা সত্যি ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ।
এটা আমি লিখছিলাম হচ্ছে আমার মানে লাইফ, আমার বাবা মা, আমার স্মৃতি নিয়ে, আমার নানার বাড়ি নিয়ে। হ্যাঁ,
ও।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ নকশি তোমাকে অনেকটা সময় দেওয়ার জন্য।